সাসপেনশন স্থগিতাদেশ হওয়ার রায় হতেই প্রায় দশ মাস পর কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের চেয়ারে বসলেন আব্দুল কাদের সাফেরি মঙ্গলবার তিনি বিশ্ববিদ্যালয়ে এসে তার চেম্বারে ঢোকেন কর্মীরা তাকে স্বাগত জানান এবং গত দু সালের এপ্রিল মাসে বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য নানান অভিযোগ তুলে তাকে প্রথমে ও পরে সাসপেন্ড করে উপাচার্যের এই সিদ্ধান্তের বিরোধিতায় তিনি হাইকোর্টের দ্বারস্থ হন গতকাল হাইকোর্ট আব্দুল কাদের সাফেরি সাসপেনশন স্থগিতাদেশ দেন এর পরের দিন রেজিস্ট্রার হিসেবে বিশ্ববিদ্যালয়ে ঢোকেন আব্দুল কাদের সাফেরি দিলাম হুম এই আচ্ছা স্যার আজকে অনেকদিন পর বিশ্ববিদ্যালয়ে এলে আর কি বলবেন হ্যাঁ আমি তো সব সময় বিশ্ববিদ্যালয়ে আসার জন্য প্রস্তুতি ছিলাম কিন্তু আমাকে অন্যায়ভাবে আসতে দেওয়া হয়নি সেই জন্য আমি আসতে পারিনি কেননা যেটা হাইকোর্ট মহামান্য আদালত বলেই দিয়েছেন যে এটা অন্যায়ভাবে করা ছিল তখন আমাকে গতকাল থেকেই মানে চব্বিশ তারিখ বিকাল থেকেই একদম দায়িত্বভার অর্পণ করেছেন আমি চব্বিশ তারিখ বিকাল থেকেই কিন্তু সেই দায়িত্বভাল ভীন নিয়েছি যেমন দীর্ঘদিন যদি ভাইস চান্সেলার না থাকেন হ্যাঁ কিছু এসেন্সিয়াল কাজ থাকে যেগুলো বন্ধ হয়ে যায় কিন্তু রেজিস্টারের কাজটা এমন কাজ যে মানে কিছু না কিছু কাজ প্রতিদিনই থাকেই তো সেই কাজগুলোকে তো আর বন্ধ রাখা যাবে না ছাত্রছাত্রীদের লেখাপড়ার স্বার্থ তাদের গবেষণার স্বার্থ গবেষকদের স্বার্থ অধ্যাপকদের বিভিন্ন যেগুলো প্রতিনিয়ত কিন্তু রেজিস্টারের সঙ্গে রেজিস্টারের কাজের সঙ্গে যুক্ত ফলে হায়ার এডুকেশান ডিপার্টমেন্ট যখন ইউনিভার্সিটিকে জানানো হয়েছে যে যিনি তৎকালীন উপাচার্যের দ্বারা নিয়োজিত রেজিস্টার ছিলেন তার কার্যকাল শেষ হয়েছে যখন হায়ার এডুকেশন ডিপার্টমেন্টকে জানিয়েছি তখন এটা হায়ার এডুকেশনের মধ্যে পড়ে কেননা ভাইস ছাড়া এক্সিকিউটিভ কাউন্সিল ছাড়া যদি কেউ সেই কাজটা করতে পারে তাহলে সেটা হচ্ছে হায়ার ডিপার্টমেন্ট ওই কারণে হায়ার ডিপার্টমেন্ট একজনকে দায়িত্ব দিয়েছিলেন আপনাকে এই যে আগে স্মরণ হয়েছিল এখানে কি আগে যিনি উপাচার্য ছিল তার দায় ছিল মানে তিনি সেটা তখন তো করেছিলেন আপনারা নিজেরাও জানেন যে কি হয়েছে কি না হয়েছে তবে আমি এটুকু বলেছি আমার মানে আদালতের প্রতি ন্যায় বিচারের প্রতি এবং ঈশ্বরের প্রতি আমার পূর্ণ আস্থা ছিল কারণ আমি কোনো অন্যায় কাজ করিনি বিশ্ববিদ্যালয়ের স্বার্থবিরোধী বিরোধী অধ্যাপক অধ্যাপিকা ছাত্রছাত্রী গবেষক বা অন্য যে কোনো আমাদের শিক্ষাকর্মী বন্ধু কারো স্বার্থবিরোধী কাজ করার দূরের কথা আমি সেটা ভাবিও নি এখন সেটা যদি আমার অন্যায় হয়ে থাকে তাহলে বলার কিছু নেই কিন্তু আমার আদালতের প্রতি ন্যায় বিচারের প্রতি আমার আস্থা ছিল এবং সেই আস্থা আমি পেয়েছি এবং ন্যায় বিচার পেয়েছি সেই জন্য আমি আদালতকে এবং যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে কারণ ওইরকম একটা সময়ে একজন মানুষের কিন্তু শারীরিক মানসিক অবস্থাটা কীরকম বিপর্যস্ত হতে পারে সেটা আপনারা সবাই জানেন সবাই সেটা অবহিত ফলে সেই সময় আমার পাশে প্রত্যক্ষ পরোক্ষভাবেই মানে বেশিরভাগই আমার সঙ্গে ছিলেন বলেই আমি কিন্তু সুস্থ শরীরে স্বাভাবিকভাবেই যে একটা এটা তো এক ধরনের বলা যায় যে সংগ্রাম সেখানে আমাকে জুজতে হয়েছে লড়তে হয়েছে আদ্রা তৈরি হয়েছে সেখানে যারা আমার পাশে ছিলেন আছেন এবং থাকবেন আমি তাদের সবার কাছে কৃতজ্ঞ আমি সবাইকে আমার পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আমি সব সময় বিশ্ববিদ্যালয়ের জন্য যতদিন আছি যতদিন আমার কার্যকাল আছে আমি ভালো ছাড়া অন্য কিছু করিনি করবো না বলছি